আপনি কি মনে করেন বাংলাদেশে দুর্নীতি করা একটা শেষ বয়সে নির্যাতিত হওয়ার একটা কারণ?
বৃদ্ধাশ্রমে যেন না যেতে হয়, এই জন্য আমাদেরকে গণমাধ্যম সহ স্ব স্ব ধর্মীয় প্রতিষ্ঠানগুলি যদি তাদের স্ব স্ব অনুগামীদেরকে যদি বলে সচেতন করে, তাহলে এর থেকে মুক্তি পাওয়া সম্ভব।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাইয়া, আমি আপনাকে আজকে স্টুডিওতে দেখেছি। আমাদের সংস্থার নাম হলো Association for Save the Parents. এর বাংলা অর্থ হলো মা বাবাকে বাঁচানোর জন্য সংগঠন। আমরা চাচ্ছি একটা আন্দোলন করতে, যে আন্দোলনের কারণে বাংলাদেশে যারা বৃদ্ধাশ্রমকে নিয়ে একটা মহল ব্যবসায় লিপ্ত হয়েছে তারা যেন স্টপ হয়ে যায়, আর বৃদ্ধা যেন তার নিজ বাড়িতেই তাদের শেষ জীবন শেষ করতে পারে। এই হলো আমাদের মূল লক্ষ্য। আর এই নিয়ে আমরা আপনার সঙ্গে কথা বলবো। যদি আপনি আপনার পরিচয়টা দিয়ে আমাদেরকে একটু উপকৃত করতেন কিছু ভালো কথা দিয়ে ইনশাল্লাহ।
ধন্যবাদ। আমার নাম আতাউল্লাহ খান, আমার বাড়ি কক্স বাজার। আমি একজন গণমাধ্যম কর্মী, সংস্কৃতজন এবং নজরুল প্রেমী বলা যায়। Association for Save the Parents এটা একটি চমৎকার উদ্যোগ, চমৎকার একটি কনসেপ্ট, এটা অত্যন্ত সময়োচিত একটি কনসেপ্ট বলে মনে করি। মা বাবাকে ভালোবাসতে হবে, মা বাবাকে শ্রদ্ধা করতে হবে, মা বাবার সাথে একসাথে থাকতে হবে এবং একসাথে থাকার মধ্যেই যে শান্তি, কবি যে বলেছেন কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেতে সুরাসুর। আসলে মা বাবা ভাই বোন পরিজন একসাথে থাকার মধ্যেই আসলে স্বর্গীয় অনুভূতি, স্বর্গীয় শান্তি।
আলহামদুলিল্লাহ। যে সন্তানরা মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছে তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
তাদের ব্যাপারে বলবো আসলে মা বাবা দায়ী। মা বাবা তাদেরকে সেভাবে ছোটবেলায় ধর্মীয় মূল্যবোধ, নৈতিকতা, আদর্শ শিক্ষা না দেওয়ার কিছুটা ফসল হচ্ছে মা বাবাকে বৃদ্ধাশ্রমে দেওয়া। এই জন্য আমাদের বর্তমান যারা গার্ডিয়ান আছে তাদেরকে সচেতন থাকতে হবে যেন তাদের সন্তানদেরকে ধর্মীয় মূল্যবোধে নৈতিকতা দিয়ে সুশিক্ষায় শিক্ষিত করা।
আপনি কি মনে করেন বাংলাদেশে দুর্নীতি করা একটা শেষ বয়সে নির্যাতিত হওয়ার একটা কারণ?
আমরা ধর্মীয় মূল্যবোধ থেকে বা নৈতিকতা থেকে সরে আসাই আমরা একটা নৈতিক মূল্যবোধ সম্পন্ন জাতি হিসেবে সৃষ্টি করতে পারছি না বলেই এর কারণ বলে মনে করি।
আলহামদুলিল্লাহ। আপনার কি মনে হয় আপনি পারিবারিকভাবে কি প্রিপারেশন আপনার আছে? আপনার সন্তানরা আপনাকে ভবিষ্যতে এইরকম কোনো অবস্থায় ফেলবে কিনা, আপনি কতটুকু নিজেকে নিয়ে বলবেন প্লিজ?
না, সেটা আমি শঙ্কিত নই, সেটা ভবিষ্যৎ বলে দেবে। আমি কেন আমার পরিবার কেন কোনো পরিবারে যেন সন্তানরা যেন তার বৃদ্ধ মা বাবাকে নিয়ে বৃদ্ধাশ্রমে না পাঠায়, একসাথে থাকে, সেটা আমি কামনা করব।
আলহামদুলিল্লাহ। আর বাংলাদেশে যে এই যে বৃদ্ধাশ্রম তৈরির একটা হিড়িক লেগে গেছে, এ অনেক বড় বড় ব্যক্তিরাই দেখা যাচ্ছে বৃদ্ধাশ্রম তৈরির একটা স্বপ্ন দেখতেছে, কিন্তু একটা বৃদ্ধাশ্রম যখন কেউ করলো, করার পর কিন্তু একটা সময় করার স্বপ্ন দেখবে বিল্ডিং করার, আবার একটা সময় সেটাকে ফিল আপ করার স্বপ্ন দেখবে। এই স্বপ্ন কোনো একদিন হেমিলনের বাসিওয়ালার মতো প্রতিটা বৃদ্ধা মা বাবাকে এই বৃদ্ধাশ্রমের দিকে নিয়ে যাচ্ছে। এ বিষয়টা কি বলবেন, আমাদের সমাজকে, জাতিকে কি মেসেজ দেবেন?
আসলে বৃদ্ধাশ্রম বানানোর যে হিড়িক, এটার চেয়েও বৃদ্ধাশ্রমে যেন না যেতে হয়, এই জন্য আমাদেরকে গণমাধ্যম সহ স্ব স্ব ধর্মীয় প্রতিষ্ঠানগুলি যদি তাদের স্ব স্ব অনুগামীদেরকে যদি বলে সচেতন করে, তাহলে এর থেকে মুক্তি পাওয়া সম্ভব।
আলহামদুলিল্লাহ। পরিশেষে Association for Save the Parents সম্পর্কে আপনি কি বলবেন?
Association for the Save the Parents এটা অত্যন্ত ভালো দিক। মানুষকে রক্ষা করতে হবে, মানবতাকে রক্ষা, শুধু প্যারেন্টস না, কেউ নিরাপদ নয়। আমরা একটি নিরাপদ বাসযোগ্য একটি পৃথিবী চাই, সমাজ চাই, রাষ্ট্র চাই। বর্ণ বর্ণ সংঘাত, ধর্মে ধর্মে সংঘাত, ভাইয়ে ভাইয়ে সংঘাত, এই যে সংঘাত থেকে বের হয়ে এসে শান্তিময় একটি পৃথিবী, সমাজ, পরিবার, রাষ্ট্র কায়েম করতে হবে। এর জন্য শুরু করতে হবে পরিবার থেকে। Association for Save the Parents এর একটি অত্যন্ত মহতি উদ্যোগ। আপনার এই স্বপ্ন সফল হোক এবং এই প্রতিষ্ঠান দাঁড়িয়ে যাক এবং এটা একটি অনুকরণীয় একটি প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠা পাবো বলে আমি বিশ্বাস করি। আপনার উদ্যোগের জন্য ধন্যবাদ এবং এর সাথে যারা জড়িত আছে তাদেরকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আপনার মাধ্যমে আজকে দেশে বিদেশে যারা শুনছেন, শুনবেন, তাদেরকে অনুরোধ করবো, আসুন আমরা সবাই সচেতন হই, বিবেককে জাগ্রত করি, আমরা মুরব্বীদেরকে, মা বাবাদেরকে শ্রদ্ধা করি, ছোটদেরকে স্নেহ করি, মা মমতা করি। ধন্যবাদ।
প্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন এবং ভবিষ্যতে দেখবেন, আমরা একজন সিনিয়র জার্নালিস্টের সঙ্গে এখন কথা বললাম। তার পাশাপাশি উনি নজরুল গবেষক এবং একজন নজরুল প্রেমী। ওনার এই আলোচনাগুলো শুনলেন আপনারা, কি বললো উনি। আশা করি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখে যদি মনোযোগ দিয়ে দেখেন, অন্তত আপনাদের পরিবারের যে সমস্যাটার বিষয়ে উনি বলছে, একটা সমস্যা যদি সমাধান করে নিয়ে আপনারা নিজেকে পরিবর্তন করতে পারেন, নিজ গৃহে নিজের মা বাবাকে রাখতে পারেন, এটাই আমাদের সার্থকতা, এটাই আমাদের আন্দোলন। এই আন্দোলনে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আপনারা সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।